কিউট রসগোল্লা।
ফাহিম ভাই, অনেক জীবনে গাড়ি বিক্রি করছেন, অ্যাড দিচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ।
পুরান গাড়িতে যদি রিকন্ডিশনের ফিল লাগে, হেডলাইট, গ্লাস, ব্যাকডালা, বনেট যা আছে সব অরিজিনাল অবস্থা আছে।
হুম।
এই গাড়ির ইঞ্চি হিসাবে 1 লাখ টাকা কমবে যদি কোনো রকম 1 ইঞ্চি জায়গা পরিমাণে অ্যাক্সিডেন্ট হিস্টোরি দেখাইতে পারেন, মানে দাম দেয়া দিয়ে 1 লাখ 1 লাখ কমবে।
আচ্ছা।
তো কাজেই গাড়ির যে দাম আছে 4-5 ইঞ্চি 10 ইঞ্চি যদি কমে যায় তাহলে তো টাকাই থাকতো না, মালিকানা আমি করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
মডেল ইয়ার 2010-এর, 2015 রেজিস্ট্রেশন, Toyota Vitz। যারা চাচ্ছেন একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা ভিটস গাড়ি কিনতে, আর মাইলেজ তো অবশ্যই খুব ভালো দিবে, 14-15 কিন্তু অনায়াসে দিবে, লংয়ে গেলে প্রায় 17-18 কিলোমিটার মাইলেজ দিবে এই গাড়িতে।
আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল আছে, চারটা চাকা অ্যালয় সহকারে একদম ফ্রেশ অবস্থায় পাবেন। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো ড্যামেজ হিস্টোরি কিন্তু নেই। ভিতরের পার্টিশনগুলো দেখেন, একদম কিন্তু অরিজিনাল কালার, ভিতরটা একেবারে রসগোল্লার মতন কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন। পিছনে কিন্তু মাশাআল্লাহ কিন্তু ভালো লেগ স্পেস আছে, খুবই টিপটপ ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
বাহ।
প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। আর এই গাড়ি কিন্তু কখনোই সিএনজি এলপিজিতে কনভার্ট করা হয়নি। দেখেন ভিতরটা একটু, মানে একদম ফ্রেশ অবস্থায়, কখনোই সিএনজি এলপিজি কনভার্ট করা হয়নি। আর দেখেন এই যে মানুষ দেখে না, বলে না কইটু লেখা আছে, আছে অরিজিনাল কিন্তু, এটা দেখেন আছে অরিজিনাল কিন্তু।
হুম। হ্যাঁ।
কাজী হেডলাইট ব্যাকলাইট যা আছে সব অরিজিনাল গ্লাস সহকারে। মডেল ইয়ার 2010 এবং 2015-তে রেজিস্ট্রেশন করা হয়েছে। দরজার সাইডে প্যাড দেখেন, পার্টিশন দেখেন, এগুলো যদি আসার পর প্রমাণ হয় যে রং করা হয়েছে তাহলে টাকা দেওয়ার দরকার নাই।
আচ্ছা।
মানে এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে হলে এই গাড়িটা দেখতে হবে। যদি কেউ চায় যে আমি সেলফ ড্রাইভ করব বা বাচ্চার স্কুল ডিউটির জন্য হ্যাসেল ফ্রি একটা গাড়ি ব্যবহার করব, কখনোই কম টাকায় কম দামে ভালো গাড়ি হয় না।
আচ্ছা।
কম দামের গাড়িগুলো হবে অ্যাক্সিডেন্ট করা, রং টং করা, আবার ওই জায়গায় জায়গায় বন্ধ হবে, মাঝে মাঝে ধাক্কা দিতে হবে, মাঝে মাঝে চলবে এইরকম। আর হ্যাসেল ফ্রি গাড়ি চালাইলে এরকম গাড়ি কিনতে হবে।
হুম।
তো আপনি মাইর খাওয়া গাড়ির সাথে তো আর আমার গাড়ি কম্পেয়ার করতে পারবেন না।
আচ্ছা। সেটাই।
এই দেখেন এই বনেটের এইগুলো কালার কিন্তু একদম জেনুইন অবস্থায় আছে, একদম কিন্তু জেনুইন অবস্থা।
ওয়াও।
চেসিসের দিকে তাকাইলে মনে হবে নতুন রং দিয়ে বের করছে মাত্র, মাশাআল্লাহ কিন্তু একদম অরিজিনাল অবস্থা। ইঞ্জিনটা দেখেন, একটা রিকন্ডিশনের চেহারা আমার মনে হয় না যে এর থেকে ভালো থাকে, কারণ রিকন্ডিশনের চেহারা এর থেকে আরো জঘন্য থাকে।
হুম।
আনার পরে ওয়াশ পলিশ করার পরে একটা পর্যায়ে কিন্তু আসে। ভিতরের কন্ডিশনও খুবই ভালো, গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু আপনারা পাবেন। তো 1000 সিসি অরিজিনাল ইঞ্জিনটি গাড়ির সাথে আছে, খুবই লিমিটেড ব্যবহার করা হয়েছে।
আচ্ছা।
তো 1000 সিসি Toyota Vitz গাড়িটি রান করেছে মাত্র 80-85 হাজার মেবি।
আচ্ছা।
তো এই গাড়িটি একদম সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট সহকারে পাবেন আমাদের কাছে।
ওকে।
তো মডেল ইয়ার 2010, 2015 রেজিস্ট্রেশন, দাম চাওয়া হচ্ছে 9,70,000 টাকা। আসলে অবশ্যই আলোচনা সাপেক্ষে আমরা আপনাদেরকে অনার করব, তবে আসতে হবে ভাই। আপনি আসলে আমি আপনার সাথে করে টেস্ট ড্রাইভ দিব, ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। অবশ্য আপনিও চালাইতে পারবেন, অপশন আছে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ, বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে। আমাদের পাশে বড় একটা হসপিটাল আছে, আলনুচক হসপিটাল, এর বাম পাশে আমরা। তো সবাই আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।